রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে বলতে দেখো, রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে এটা খুব বলাটা ডিফিকাল্ট ব্যাপার, কারণ সব জায়গাতে এরকম ঘটনা না, মৃত্যুটা হচ্ছে বা কিছু হচ্ছে এরকম বলা যাবে না। আরজিকর কেস নিয়ে সবাই বলে, আরজিকরের ব্যাপারটা তো ধরা পড়েছে।
যে একটা মেয়ে মারা গিয়েছে, আমরা সবাই প্রাক্তনী, আমি তো যাদবপুরের প্রাক্তনী, আমরা সবাই মনটা খারাপ হয়ে গেছে আমাদের এই খবর দেখে। তার মধ্যিখানে এবিভিপি, তৃণমূল তারা সব ঝাঁপিয়ে পড়েছে, অ্যাজ if তারা অপেক্ষা করেছিল যে যাদবপুরে একটা কিছু আনটুয়ার্ড ইনসিডেন্ট ঘটবে আর আমরা একেবারে হায়নার দলের মতো কামড়াকামড়ি করতে নেমে পড়বো, যাদবপুরকে গালিগালাজ করতে নেমে পড়বো।
আবার যাদবপুর বিশ্ববিদ্যালয়ের মধ্যেই এক পড়ুয়ার অস্বাভাবিক মৃত্যুর ঘটনায় ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা ও পড়ুয়াদের সুরক্ষা নিয়ে বড়সড় প্রশ্ন উঠছে। বৃহস্পতিবার রাত দশটা নাগাদ ক্যাম্পাসের চার নম্বর গেটের কাছে আর্টস ফ্যাকাল্টি ইউনিয়ন রুমের সামনের জলাশয় থেকে অচৈতন্য অবস্থায় উদ্ধার করা হয় ইংরেজি তৃতীয় বর্ষের ছাত্রী অনামিকা মণ্ডলকে। হাসপাতালে তাকে মৃত বলে ঘোষণা করা হয়। এই রহস্য মৃত্যুতে বাংলার রাজনৈতিক তরজা উত্তাল হয়। এই রহস্য মৃত্যু নিয়ে ট্রু নিউজ বাংলার প্রতিনিধি চলে গিয়েছিল SFI নেতা সৃজন ভট্টাচার্যের কাছে।
ক্যাম্পাসের ভিতরে ছাত্রছাত্রীরা ড্রামা ক্লাবের ওখানে একটা প্রোগ্রাম চলছে, তা সেখানে একজন ছাত্রী খানিকক্ষণ পরে কোনোভাবে সে জলে পড়ে যায় এবং তারপরে জল থেকে যখন তাকে উদ্ধার করা হয় সে অচৈতন্য, হাসপাতালে নিয়ে যেতে যেতে বোঝা যায় যে মারা গেছে বা এরকম কিছু। এই তো ঘটনা। তা তুমি এর মধ্যে খুন, ষড়যন্ত্র, আত্মহত্যা, মিডিয়ার কাজ মশলা মাখানো নয়, মিডিয়ার কাজ সত্যিটাকে সত্যি হিসেবে তুলে ধরা অ্যাজ it is. বাকিটা তদন্ত যেভাবে আস হবে জানা যাবে, আমরা সবাই জানতে পারব। ছাত্ররা সহযোগিতা করবে না কেন? যাদবপুরের ছাত্ররা গোটা পৃথিবীতে যাদবপুর, পশ্চিমবঙ্গ, ভারতের নাম উজ্জ্বল করছে। তারা খামোখা পুলিশের সাথে একটা গুতোগুতির মধ্যে যাবে কেন যদি পুলিশের কোনো ইল ইন্টেনশন না থাকে? পুলিশ যদি, ওই জন্যই আমি বললাম কোনো রাজনৈতিক চাপের মুখে, অত্যন্ত অবাক লাগছে দেখে, কষ্ট লাগছে যে একটা মেয়ে মারা গিয়েছে, আমরা সবাই প্রাক্তনী, আমি তো যাদবপুরের প্রাক্তনী, আমরা সবাই মনটা খারাপ হয়ে গেছে আমাদের এই খবর দেখে। তার মধ্যিখানে এবিভিপি, তৃণমূল তারা সব ঝাঁপিয়ে পড়েছে, অ্যাজ if তারা অপেক্ষা করেছিল যে যাদবপুরে একটা কিছু আনটুয়ার্ড ইনসিডেন্ট ঘটবে আর আমরা একেবারে হায়নার দলের মতো কামড়াকামড়ি করতে নেমে পড়বো, যাদবপুরকে গালিগালাজ করতে নেমে পড়বো। এই Jadavpur যখন দুদিন আগে স্টেট স্পন্সার্ড ইউনিভার্সিটিদের তালিকায় ভারতে এক নম্বর হলো, কেন্দ্রীয় সরকারের পুরস্কার নিয়ে এলো, তখন তো এরা যাদবপুরের প্রশংসা করেনি। কিন্তু এখন যেই যাদবপুরে একটা ঘটনা ঘটেছে, এরা এটাকে একটা রাজনৈতিক রং দেওয়ার জন্য ঝাঁপিয়ে পড়েছে। তা এই ধরনের চাপের মুখে যদি তদন্ত ঘুরিয়ে দেওয়ার চেষ্টা হয় তাহলে এক জিনিস, সেটা না হলে আমার মনে হয় না এই ঘটনা যেমনভাবে তদন্তকারী অফিসাররা করবেন, পুলিশ যেভাবে তাদের যা প্রসিডিওর করবে, সবাই সহযোগিতা করবে এবং আমরা প্রত্যেকে চাই যে এই ধরনের ঘটনা যাতে আর না ঘটে। এটা অত্যন্ত মর্মান্তিক।
কিন্তু কথাটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এরকম হচ্ছে কেন বারবার করে? যে একটা বিশ্ববিদ্যালয়ে যারা এক নম্বরে আছে, যাদের পড়াশোনার ক্ষেত্রে কোনো কিছু বলা যাবে না, তারা অবশ্যই যাদবপুরে যারা চান্স পায় তারা সত্যিই ভালো স্টুডেন্ট। কিন্তু তারপরেও যখন একটা বিশ্ববিদ্যালয়ে বারংবার এরকম ঘটনা ঘটছে যে ছাত্ররা মা ছাত্র মারা যাচ্ছে হস্টেলে থেকে, এক ছাত্রী প্রোগ্রামে এসে মারা যাচ্ছে, তারপরেও কেন কাদের অসুবিধা যে সিসিটিভি বসানো যাবে না, পুলিশকে সহযোগিতা করা যাবে না, কোনো পুলিশ চেক আউটপোস্ট করা যাবে না? আরও তো বিশ্ববিদ্যালয় আছে, kolkata বিশ্ববিদ্যালয় আছে, kolkata বিশ্ববিদ্যালয়ে এতগুলো শাখা আছে, গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয় আছে, কই অন্য কোনো বিশ্ববিদ্যালয়তে এসব কিছু হচ্ছে না। আমরা চাই যে এটার পূর্ণাঙ্গ তদন্ত হোক। যতক্ষণ না তদন্ত হচ্ছে ততক্ষণ বলা খুব মুশকিল। কিন্তু এটাও প্রশ্ন যে রাত্রি সাড়ে আটটা পর্যন্ত প্রোগ্রাম, সাড়ে দশটা পর্যন্ত ওখানে কেন তারা থাকবে? তারা থাকার পরে পুকুরে কেন নামবে? ঠিক আছে, অবশ্যই মানে ইনটক্সিকেশনের অবস্থায় যদি কেউ পুকুরে নামে তাহলে তো জলে নামলে তো মৃত্যু অনিবার্য। এবং সেখানে দেখতে হবে যে সে আদৌ ইচ্ছাকৃত করেছিল না অনিচ্ছাকৃত এটা হয়েছে। এবং এই ব্যাপারটা নিয়ে খুব ডিফিকাল্ট বলা যে কি হচ্ছে না হচ্ছে। কিন্তু এই একটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে সিসিটিভি বসানো হোক, একটা পুলিশের আউটপোস্ট করা হোক, যাতে স্টুডেন্টরা, শুধু ছাত্রীরা তো না, ছাত্ররাও, কারণ স্বপ্ননীল তো আর ছাত্রী ছিল না, সেই ছাত্র ছিল, হ্যাঁ, তাহলে ছাত্রছাত্রী সবাই মিলে বাঁচতে পারে।
এদিকে আরও একবার এই মৃত্যুর ঘটনা ক্যাম্পাসের নিরাপত্তা নিয়ে বড়সড় প্রশ্ন তুলছে। ক্যাম্পাসে সিসিটিভি বাড়ানো এবং নিরাপত্তা রক্ষী নিয়োগের দাবিতে এদিন কর্তৃপক্ষকে ডেপুটেশন জমা দেয় তৃণমূল ছাত্র পরিষদ। সেখানে উপস্থিত ছিলেন সংগঠনের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্য।
রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে বলতে দেখো, রাজ্যের বিভিন্ন জায়গায় ঘটনা ঘটছে, এটা খুব বলাটা ডিফিকাল্ট ব্যাপার, কারণ সব জায়গাতে এরকম ঘটনা না, মৃত্যুটা হচ্ছে বা কিছু হচ্ছে এরকম বলা যাবে না। আরজিকর কেস নিয়ে সবাই বলে, আরজিকরের ব্যাপারটা তো ধরা পড়েছে, আরজিকরে তদন্ত হয়েছে, আরজিকরে যে অ্যাকিউজ সে ধরা পড়েছে এবং সিবিআই তদন্ত হয়েছে, ওটা কিন্তু রাজ্য সরকার থেকে তদন্ত হয়নি। এবং সেই তদন্তে যে অ্যাকিউজ রাজ্য সরকার যাকে প্রথমে ধরেছিল, রাজ্য পুলিশ, kolkata পুলিশ যাকে ধরলো সেই অ্যাকিউজ হলো, ঠিক আছে। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পুলিশ কিন্তু পুলিশের কাজ করছে, কিন্তু এই বিশ্ববিদ্যালয়টা একমাত্র বিশ্ববিদ্যালয় যেখানে পুলিশের ঢোকা বারণ, যেখানে মানে কোনো রকম কোনো সিসিটিভি দেওয়া বারণ। এবং সবথেকে বড় কথা হচ্ছে যদি মানে কোনো দিক থেকে কেউ যায়, মানে আমরাও যদি কোনো রকম প্রতিবাদ করি, তখন আমাদের কিছুদিন আগে দেখবে যে আমাদের যে ওখানকার শাখা সংগঠন আছে শিক্ষকদের, সেটা জ্বালিয়ে দেওয়া হলো, পুড়িয়ে দেওয়া হলো। তো এই সব যারা করছে তাদেরকে দেখো, একটা কথা আমি বলতে পারি যে যারা মানুষকে মেরে ফেলে তারা কেউই আর কি মানুষ নয়, ঠিক আছে? কারণ মেরে ফেলাটা সহজ ব্যাপার না। আমার তোমার হাতে দিকেও ছুরি দিয়ে দেয়, আমরা কাউকে মারতে পারবো না, ঠিক আছে? এখন সত্যি কথা বলছি। কিন্তু এই বিশ্ববিদ্যালয়ে বারবার করে যেটা হচ্ছে যে র্যাগিংয়ের নামে মেরে ফেলা, এই ঘটনাটা তো এখনও তদন্ত সাপেক্ষ যে কী হয়েছে, কিন্তু এখানেও তো মৃত্যুই হলো। কিন্তু আলটিমেটলি লস হচ্ছে বাবা মার, যাদের বাবা মায়ের সন্তানরা মারা যাচ্ছে সেই বাবা মায়ের লস, লস হচ্ছে বিশ্ববিদ্যালয়ের নামটা খারাপ হচ্ছে।
ভারতের এক নম্বর ইউনিভার্সিটি হিসেবে পুরস্কার নিয়ে এলো, সেই যাদবপুরে উপাচার্য স্থায়ী নয়, সহ উপাচার্য স্থায়ী নয়, ডিন অফ স্টুডেন্টরা সব স্থায়ী নয়, ফ্যাকাল্টি কাউন্সিলে যারা স্থায়ী নয়, স্টুডেন্ট ইউনিয়ন ইলেকশন হয়নি বহুদিন, সুতরাং ছাত্র ইউনিয়নটা স্থায়ী নয়। এই এত অস্থায়ী দিয়ে যে চলছে, তার উপরে কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে, রাজ্য সরকার টাকা আটকে রেখেছে, যা টাকা গ্রান্ট করছে নিয়মের বেড়াজালে সেগুলো সব খরচা করা যাচ্ছে না। এখন তো আর খালি সিসিটিভি সিসিটিভি বলে লাফালে হবে না। সিসিটিভি আগেও ছিল, গত দু তিন বছর আগে যে ঘটনাটি ঘটেছিল সেটার পরে আরও সিসিটিভি বেড়েছে। আর সিসিটিভি সব সমস্যার তো সমাধান নয়। এই তো সাউথ ক্যালকাটা ল কলেজে তো সিসিটিভি ছিল, তা কি মনোজিৎ মিশ্রদের অপরাধ করা থেকে আটকেছে? সিসিটিভি ছিল তো বটে, ও আবার নিজের পেয়ারের লোককে দিয়ে ভিডিও করিয়েছে, ও যে অপকর্ম করছে তার। সুতরাং ভিডিওর ভয়ে এরা সব পায় তা নয়। আরজি করে তো সিসিটিভি ছিল, সেই সিসিটিভির পাশ দিয়ে তার ফাঁক গলে কিভাবে তিলোত্তমাকে, অভয়াকে খুন, ধর্ষণ ইত্যাদি হতে হয়েছে আমরা সব জেনেছি। সুতরাং পশ্চিমবাংলার সামগ্রিকভাবে ক্যাম্পাসগুলোতে ছাত্রছাত্রীদের জন্য সেফ স্পেস, নিরাপদ পরিসর এনশিওর করা, এটার জন্যেও যে পরিকাঠামোগত খরচাপাতি বহন করতে হয় সেই টাকাগুলো সরকার বিশ্ববিদ্যালয় কলেজগুলোকে দিচ্ছে না। এটা প্রথম জায়গায় এখানে আসতে হবে, হিট করতে হবে যে সরকার পরিকাঠামো খাতে ইনস্টিটিউশনগুলোর পিছনে ব্যয় বরাদ্দ কমিয়ে দিচ্ছে। এবার তারপরে ইনস্টিটিউশনগুলো নিজের মতো করে তার বারো হাত কাকুরের তেরো হাত বিচি, মাথা ঢাকতে গেলে পা বেরিয়ে যায়, এই করতে গেলে তার যা হয় তখন বিভিন্ন সময় তা হচ্ছে।